এই যে আমি দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে ডাক বাংলা এবং তীরমনির মাঝামাঝি একটা এলাকায়। এটা হচ্ছে হাই রোড। এটা এটা চুয়াডাঙ্গা এবং Jhenaidah র মাঝা Jhenaidah র মাঝামাঝি একটা বড় রোড। এখানে প্রতিবাদ স্বরূপ এখান থেকে রাস্তা দেখুন, এখানে পাকা রাস্তা নেই, এটা হ্যারিং রাস্তা করে দিয়েছে এবং পাশে জলাবদ্ধতা সৃষ্টি হতো। জলাবদ্ধতা সৃষ্টি হওয়াতে এলাকার এলাকায় এলাকাবাসী এই প্রতিবাদ স্বরূপ হিসেবে রাস্তার পাশে ধান রোপণ করেছে। কর্তৃপক্ষের নজরে আসেনি যে পাশের রোডটা এখনো মেরামত করতে হবে, কারণ এখানে অনেক জলাবদ্ধতা সৃষ্টি হয়তো। এই হ্যারিং করার পরে এই এখানে জলাবদ্ধতা সৃষ্টি হতো। আপনি ধানগুলো দেখান, এত সুন্দর সুন্দর ধান, এবং পাশে যে পাশে যে এত সুন্দর করে ধান লাগিয়েছে এলাকাবাসী, এটা খুব সুন্দর লাগছে। এবং এটা কিন্তু বিশেষ করে প্রতিবাদ স্বরূপ হিসেবে এলাকাবাসী ধানগুলো রোপণ করেছে। হ্যাঁ, এবং যাই হোক, আহ এখানে রাস্তাঘাট খারাপ এবং এখানে আশেপাশে অনেক দোকান পাশার, সেই হিসেবে আহ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে পাশে জলাবদ্ধতা সৃষ্টি হয় এবং সে কারণে পাশে সুন্দর করে যাতে রাস্তাটা মেরামত করা হয় সে দৃষ্টি আকর্ষণ করছি কর্তৃপক্ষের কাছে। ধন্যবাদ।